হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো বলো? আমি তোমাদেরকে আজকে নতুন একটা বাস স্ট্যান্ড দেখাবো। এটা কোন জায়গা, ঠিক আছে, সেটাও বলবো। এটা হচ্ছে কৃষ্ণনগর বাসটেন্ড, ঠিক আছে। তা বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো যে কৃষ্ণনগর বাস স্ট্যান্ডটা কতটা বড় আর কৃষ্ণনগরে কত বাস থাকে, কত বাস, প্রচুর বাস থাকে কৃষ্ণনগরে। যে এত বাস যে বাস রাখার জায়গা নেই। তোমরা দেখো গেটের সামনে এত লাইন করে বাস দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, যে বাসটা সামনে রাখার জায়গা নেই বলে গেট অবধি দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তা এত বাস যে তোমরা দেখে কল্পনা করতে পারবে না। বর্ধমানে এতগুলো থাকে না, এখানে যা লোকাল বাস আছে, এখানে এক্সপ্রেস বাস আছে, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, এদেরও বাস আছে, এরকম বাস আছে, ঠিক আছে। তা এখন আপাতত আমি দেখতে পাচ্ছি না এখনও দুর্গাপুর বাসগুলো, ঠিক আছে। যাই হোক, ওরা করিমপুর অবধি যায়, যেগুলো আসানসোল থাকে, আসানসোল করিমপুর এরকম থাকে, বর্ধমান করিমপুর থাকে, সেগুলো এখনও ঢুকতে পারেনি। তা এই যে এই বাসগুলো দেখছো, এগুলো সব বাবলারি, শান্তিপুর, তারপরে বগুলা, এইসব লাইনে যায়, ঠিক আছে। কেউ যায় করিমপুর, ঠিক আছে। তা এটা হচ্ছে এই বাস স্ট্যান্ডটা থেকে বর্ধমান, বাবলারি আর ওই শান্তিপুর, এই বাস স্ট্যান্ডটা থেকে নবদ্বীপ টাউন, হ্যাঁ, জামালপুর, এই বাস স্ট্যান্ডটা থেকে পাবে। আর করিমপুরের বাস স্ট্যান্ডটাও আমি দেখাবো। একই জায়গায় তিনটে বাস স্ট্যান্ড আছে, তিনটে। এটা একটা বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, নবদ্বীপ স্টেশন আর লোকাল যেগুলো বাবলারি, শান্তিপুর, রানাঘাট, তারপরে ওই মায়াপুর, এই বাস স্ট্যান্ডটা থেকে পাওয়া যায়, এই বাস স্ট্যান্ডটা থেকে। আর আর তারপরে যে বাস স্ট্যান্ডটা দেখাবো সেটা হচ্ছে করিমপুরের বাস, ওই বাস স্ট্যান্ডটা থেকে পাওয়া যায়। তাই এই বাস স্ট্যান্ডে তোমরা দেখতেই পাচ্ছ যে এত বাস যে গুনে শেষ করতে পারবে না, প্রচুর প্রচুর বাস। এখানে প্রায় 600 বা 600-র ওভার বাস আছে। অনেকে হল্ট করা আছে, হল্ট করে দিয়েছে, তারা এখন যাবে না, ঠিক আছে। এগুলো যেমন এখন সময় হয়নি এদের, এরা এখন হল্টে আছে, ঠিক আছে। তা এখানে এত বাস আছে যে মানে আগে আমরা যেতাম কৃষ্ণনগর, তা আমরা কালকে গিয়েছিলাম, ঠিক আছে, কালকে গিয়েছিলাম, আজকে আমরা যাইনি এই কারণে আমাদের কৃষ্ণনগরে গেলে অনেক দিন বন্ধ ছিল, তাই একটু টাইম টাইম নিয়ে লোকাল বাসগুলো একটু মানে ঝগড়া ঝামেলা হচ্ছে। যাই হোক, ওটা মানে এই বাস স্ট্যান্ডের যে সেক্রেটারি আছে সে হয়তো টাইমটা মেনটেন করবে, মেনটেনটা মানে কাগজপত্র টাইম ফাইম ফিক্স করবে, তারপরে আমাদেরকে সেই টাইমটা দিবে, সেই টাইমে আমরা চলবো। তাই আজকে আমরা নবদ্বীপেই হল্ট করে দিলাম, কারণ কালকে আমরা প্রথম দিনে গিয়েছিলাম, সেক্রেটারি বলেছিল বলে আমরা এসেছি এই কৃষ্ণনগর বাস স্ট্যান্ড। কিন্তু কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে কিন্তু আমরা ঢুকিনি, কারণ বাস স্ট্যান্ডে ঢুকতে দেয়নি, ঠিক আছে। কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে আমাদের গাড়িটাকে ঢুকতে দেয়নি, কারণ ওই যে ঝামেলা হয়েছে, হ্যাঁ, সেসব বাসগুলো বন্ধ করে দিয়েছিলো কালকে, যেসব বাসগুলো ঝামেলা করেছিল, ঠিক আছে। তা আমরা বাস স্ট্যান্ডের ভেতরে ঢুকিনি, তাই আমি এলাম তোমাদেরকে বাস স্ট্যান্ডটা দেখাবার জন্য। বাস স্ট্যান্ডটা দেখতেই পাচ্ছ, এটা বসার জায়গা, এত সুন্দর বসার জায়গা যে এরকম বসার জায়গা বর্ধমানেও আছে, কিন্তু নবদ্বীপে আছে। নবদ্বীপে এত সুন্দর করা নাই, এটা এটা করেছে, এটা নতুন করেছে, ঠিক আছে। তা তোমরা দেখো, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে বেরোবার মুখটা, ঠিক আছে। এটা বেরোবার মুখটা দেখতেই পাচ্ছ, এইদিকে বেরোবে। হ্যাঁ, তা তোমরা দেখিয়ে নাও ভালো করে, দেখতেই পাচ্ছ। এইদিকে বেরোবার মুখটা দেখালাম তোমাদেরকে, এইদিকে বেরোবে, ঠিক আছে। এই যে বেরোচ্ছে, এইদিকে সব লাইনগুলো সব বেরোবে। হ্যাঁ, আর এই যে বাসগুলো সব এই লাইনটা হচ্ছে বগুলা বাস পাওয়া যায়, বগুলা, তারপরে দত্তফুলিয়া, এই লাইনটায়। এই যে যেখানে ভিডিওটা করছি, এই যে দেখাচ্ছি, এই যে এখানটা একটা মেয়ে ছেলেদের বসার জায়গা আলাদা আছে, ছেলেদের বসার জায়গা আলাদা আছে, ঠিক আছে। এই যে বুঝতেই পারছো, ভাগ করা আছে, একদিকে ছেলে বসবে, একদিকে মেয়ে বসবে। এই বাস স্ট্যান্ডটাও মানে আগের থেকে এখন একটু দেখে গেলাম, তো অনেকদিন পরে গেলাম, প্রায় 1.5 বছর পরে গেলাম। তা 1.5 বছর পরে যে আমি দেখলাম বাস স্ট্যান্ডটা অনেকটাই চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তা দেখতেই পাচ্ছ, এই যে হচ্ছে বেরোবার মুখ আর ওইদিকে ঢোকার মুখ, ঠিক আছে। আর এই যে এই জায়গাটা যেটা জুম করে দেখালাম, ওখানটায় হচ্ছে নবদ্বীপের বাস স্ট্যান্ড, মানে নবদ্বীপ বাস থাকে, যেগুলো নবদ্বীপ টাউন সার্ভিস জামালপুর ওই জায়গাটায় থাকে। আর এই জায়গাটায় হচ্ছে ওই যে দত্তফুলিয়া বগুলা এই জায়গাটায় থাকে, এই জায়গাটা থেকে দত্তফুলিয়া বগুলা বাসগুলো পাবে, ঠিক আছে। আর আমরা থাকতাম এই দিকটাতেই থাকতাম, এই যে যে দিকটা এই যে দেখাচ্ছে, এই যে এই দিকটা আমি হেঁটে যাচ্ছি, এই দিকটায় আমরা থাকতাম, এই কোনটাই। হ্যাঁ, এই যে আমি বাইরের ভিউজটাও একটু হালকা করে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে এই জায়গাটায় একটা দোকান আছে বাস স্ট্যান্ডের ভেতরে, এটা হচ্ছে কাউন্টার, মানে যেটা চাঁদা নেয় সেই চাঁদার কাউন্টার এটা, ঠিক আছে। তা বাস স্ট্যান্ডটা দেখো অনেকটাই বড়, কিন্তু এখানে প্রচুর বাস আছে, প্রচুর, মানে ধুবুলিয়া, তারপরে দত্তফুলিয়া, এই লাইনে বাসগুলো প্রচুর। এটা বাইরের ভিউজটা নিয়ে এলাম, বাইরে এলাম। এটা এবার তোমাদেরকে দেখাবো করিমপুর বাস স্ট্যান্ড, ঠিক আছে। তা করিমপুরের বাস স্ট্যান্ডটাও দেখাচ্ছে। করিমপুরের বাস স্ট্যান্ডটা অতটা বড় না, একটু ছোট, ঠিক আছে। এর পাশেই কিন্তু আরও একটা বাস স্ট্যান্ড আছে, আমি সেটাও দেখাবো। এটা এখান থেকে কিন্তু করিমপুরের বাস পাওয়া যায় এই জায়গাটা থেকে। এই বাস স্ট্যান্ডটা একটু ছোট, ঠিক আছে। এখানে শুধু করিমপুর আর করিমপুরের ওই লাইনটা আমার ঠিক জানা নাই, সব জায়গাগুলো বলতে পারবো না, ঠিক আছে। এটা করিমপুরের মানে বাস স্ট্যান্ড, ঠিক আছে। এটা একটা বাস স্ট্যান্ড আছে, তার পাশে আর একটা আছে, তিনটে, আরও একটা আছে, কিন্তু ওটা একটু দূরে, তাই ওটা দেখাতে পারলাম না। তাই তোমাদেরকে এই বাস স্ট্যান্ডটাই আমি দেখাচ্ছি। ওটা তো দেখালাম তোমাদেরকে দুর্গাপুর আসানসোলের ওই বাস স্ট্যান্ড থেকে পাওয়া যায় দত্তফুলিয়া, আর এটা থেকে করিমপুরের এই দিকটা পাওয়া যায় শিমুলিয়া, শিমুলিয়া বাস এখানেই পাবে এই করিমপুরের বাস স্ট্যান্ড। আর ওই যে বাস স্ট্যান্ডটা প্রথমে দেখালাম সেই বাস স্ট্যান্ড থেকে এই বাস স্ট্যান্ডটা কিন্তু বেশি দূরকার না, খুব জোর হলে 2 মিনিট হেঁটে এলেই এই বাস স্ট্যান্ডটা দেখতে পাবে, 2 মিনিট, ঠিক আছে। করিমপুর লাইনের দিকে হেঁটে এলেই 2 মিনিট হেঁটে এলেই এই বাস স্ট্যান্ডটা দেখতে পাবে। এই দিকে হচ্ছে বাসটা বেরোয় আর ওই দিকে ঢুকে, যেদিকে প্রথমে ঢুকলাম সেই দিকে বাস ঢুকে এইদিকে বেরোয়। আর এই বেরোনোর মুখে বাসগুলো কিছুটা দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, ঠিক আছে। এবার সময় হলো তো বেরোবে। তা আমি তোমাদেরকে বাইরের ভিউজটা এই যে দেখাচ্ছি, দেখেই নাও, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাইরের ভিউজটা, ঠিক আছে। এই যে বাসটাও দেখে নাও, এটা বাইরের ভিউজটা। এখানে অনেক হোটেল আছে, খাওয়া দাওয়ার তো কোনো অসুবিধা নেই, মানে মানে দু পা পর পর হেঁটে গেলেই হোটেল পাবে, ঠিক আছে। এই যেগুলো সব করিমপুর থেকে বাস আসছে, এটা করিমপুর বাস যেটা গেল। এই যে সামনের বাস স্ট্যান্ডটা যেটা বলছিলাম সেই বাস স্ট্যান্ডটাও আমি দেখাবো, ঠিক আছে। ওই বাস স্ট্যান্ডটার দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা দেখো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই, যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক শেয়ার করে দিও আমার ভিডিওটা যারা দেখেনি করিমপুর বাস স্ট্যান্ডটা আর কৃষ্ণনগরের বাস স্ট্যান্ড, কতগুলো কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের আশেপাশে বাস স্ট্যান্ড আছে সেটাই আমি দেখালাম। 3টে বাস স্ট্যান্ড, এটাও একটা বাস স্ট্যান্ড, এখান থেকে মানে লংয়ের বাস পাওয়া যায়, ঠিক আছে। এই যে হাতিশালা, মহেশন, গড়ঘাট, এই যে যা লেখা আছে দেখালাম তোমাদেরকে। এখানে আরও অনেক জায়গার নাম আছে, সেগুলো আমার জানা নেই। তা তোমাদের যদি এই ভিডিওটা দেখে খুবই ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। আর যদি ভালো না লাগে তাহলে মন ইচ্ছা, মানে ভালো যদি না লাগে তাহলে লাইক নাও দিতে পারো, তা সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে। মানুষের সব জিনিস সবসময় একই খেতে ভালো লাগে না, সেরকম যার যেমন ভিডিও করে। আমি যেহেতু নতুন বানাচ্ছি তাই আমার ভিডিও হয়তো অতটাও ভালো নাও হতে পারে, ঠিক আছে। যাই করি নিজে, মানে কোনো ডুপ্লিকেট ভিডিও আমার মধ্যে নেই, ঠিক আছে। তা যেটাই দেখাই সেটা মানে সম্পূর্ণ মানে সেই জায়গাটাই দেখাই, কোনো ডুপ্লিকেট ফটো লাগিয়ে সেটাকে মানে ভিউজটা বাড়াবার জন্য আমি এরকম ভিডিও কখনোই করিনি, ঠিক আছে। আর করবও না জানে, যেটুকু দরকার নিজের যোগ্যতায় করব, ঠিক আছে। তাই যে দেখতেই পাচ্ছ লাস্ট সিন আর একবার দেখিয়ে দিলাম কৃষ্ণনগর বাস স্ট্যান্ডটা। আমি ব্যাকে এসেছিলাম, করিমপুর বাস স্ট্যান্ড দেখিয়ে আবার এলাম, ফির আর একবার দেখে নাও, ঠিক আছে। এটা হচ্ছে কৃষ্ণনগর বাসটেন্ড, এখানে জামালপুরের বাসগুলো থাকে এই জায়গাটায়, জামালপুর, নবদ্বীপ স্টেশন, টাউন এগুলোই থাকে, ঠিক আছে। বাসগুলো সবই দেখিয়ে দিলাম একবার, মুখটা দেখতেই পাচ্ছ, সব মুখগুলো একবার করে দেখিয়ে দিচ্ছি। এই যে বাসগুলো, অনেক বাস নতুন বাস আছে, অনেক পুরনো বাসও আছে। ওই বাসটা খুবই ভালো লাগছে, সাইরাম, ওই বাসটা সাইরাম। আমাদের পেছনে আসতো, আমরা যখন কৃষ্ণনগর থেকে ছেড়ে আসতাম ওই বাসটা পেছনে আসতো আমাদের। আর আমাদের আগের বাসটা যেটা যেত, মানে কৃষ্ণনগর থেকে আমার আগে যেটা লোকাল বাস যেত, সেটা আমি দেখতে পাচ্ছি না, কারণ ও এখন নবদ্বীপে আছে। হ্যাঁ, সে এখনও আসেনি। সে প্রায় 2টো নাগাদ, 1টা নাগাদ ঢুকে যায়, 1টা 20-25-এ ঢুকে যায়, কিন্তু এখনও ঢুকেনি। সব বাসগুলোর মুখগুলো মানে যতগুলো পেরেছি ততগুলো চেষ্টা করে দেখিয়েছি। হ্যাঁ, সবাই তো সঠিকভাবে এখানে গাড়ি লাগানো নেই, সব যেখানে যে যেখানে পেরেছে সে সেখানে লাগিয়ে দিয়েছে। আর নবদ্বীপে একটা সিস্টেম আছে যে সুন্দর করে লাইন করে সাজিয়ে রাখে, আর কৃষ্ণনগরে যেখানে মন সেখানে রাখে। এই যে বাসগুলো দেখতেই পাচ্ছ তোমরা, দেখে বুঝতেই পারবে যে যেখানে মন সেখানে রাখবে, ঠিক আছে। এই যে যে যেরকম পেরেছে সে সেরকম যেখানে পেরেছে সেখানে রেখে দিয়েছে। এই যে কেউ ভালো করে রেখেছে, কেউ ব্যাঁকা করে রেখেছে, ঠিক আছে। এই যে এখানে রেখে দিয়েছে, যেখানে মন, কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে যেখানে মন রেখে দিচ্ছে, কোনো এ নেই, মানে যে জায়গা আছে, মানে একটা লাইন বাই লাইন থাকবে। তা লাইন বাই লাইন রাখতে গেলে অনেকটা জায়গা লাগবে। তা এদের এখানে যা বাস আছে, প্রচণ্ড বাস আছে, এত বাস রাখার জায়গাই নেই। আরও জায়গা হিসেব মতন আরও জায়গা লাগে, কিন্তু অতটা তো জায়গা নেই। তার জন্য তিনটে হয়েছে বাস স্ট্যান্ড, তিন জায়গায় বাস আছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ঢোকার মুখ দিয়ে বেরোচ্ছি আমি। বাসের পেছনগুলো একটু করে দেখিয়ে দিলাম আমি, সামনেগুলো তো অবশ্যই দেখালাম, এটাও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ঢোকার মুখটা, আর বেরোনোর মুখটা ওইদিকে। এই যে এই বাসগুলো সব ওই দিক থেকে আসছে, করিমপুর থেকে। এই যে এই জায়গাটায় মানে প্রায় 12টা 50-এ যখন ঢুকতাম, এই জায়গাটা প্রচুর জাম লেগে যেত, কারণ ভেতরে তো গাড়ি রাখার জায়গা থাকতো না। এই যে বাইরে অনেকজন রেখে দিয়েছে, আমাদেরও বাইরে রাখা আছে। আমি তো প্রথমেই বললাম যে আমরা প্রথম দিন এসেছি, তাই ঢুকতে দেয়নি, ঠিক আছে। তা বলছে টাইম টেবিল করব, তারপরে ঢুকবি, ঠিক আছে। তা এখন টাইম টেবিলটাই হোক, আজকে এখান থেকে খালি গাড়ি নিয়ে চলে যাবো আমরা। আমরা কিন্তু এখান থেকে প্যাসেঞ্জারও তুলতে বারণ করেছে, এখান থেকে প্যাসেঞ্জারও তুলতে পারবো না, শুধু নামিয়ে দিয়ে চলে যাব। এগুলো স্টাফগুলো সব বলছে, কৃষ্ণনগরের স্টাফ যত আছে, লোকাল বাসের স্টাফগুলো বলছে তোরা আসবি, নামিয়ে দিয়ে চলে যাবি, এরকম বলছে। তা যাই হোক, এবার সেক্রেটারি যেটা ভালো বুঝবে, ঠিক আছে, তারপরে মালিকও যেটা ভালো বুঝবে সেটা করবে হয়তো। হ্যাঁ, তা এখন নবদ্বীপে মানে অনেক রাশ চলছে, তাই মানে বাসগুলো ভালোই ভিড় হচ্ছে, বাজারও ভালো হচ্ছে, ঠিক আছে। তা আমাদের বাসটা এবার দেখাবো, আমাদের বাসটা কোথায় আছে, ঠিক আছে।
তা এই যে তোমাদের বাসটা, আমাদের বাসটা দেখেই নাও। এই যে বাসটা দেখতেই পাচ্ছ, এলেম বাজার কৃষ্ণনগর লেখা আছে। এই যে আমরা রোডের মধ্যে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এই যে বাস স্ট্যান্ডের একবার ভিউজটা দেখিয়ে দিলাম, করিমপুরের বাস স্ট্যান্ডটা। এই যে আমাদের বাসটা এখানে লেগে আছে, দেখে নাও। দেখতেই পাচ্ছ আমরা বাইরে দাঁড়িয়ে আছি রোডের মধ্যে, একবারে রোডের মধ্যে, ঠিক আছে। তা আমাদের ভেতরে ঢুকতে দেওয়া হলো না, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ বাসটা লেগে আছে, সামনেটা দেখে নাও, এই যে কৃষ্ণনগর, ঠিক আছে। কৃষ্ণনগরে দাঁড়িয়ে আছি। আবার কাল থেকে যাবো, আজকে নবদ্বীপে আসছি, আজকে যাইনি। কালকে ভিডিওটা করেছি, কিন্তু আজকে আমি ভিডিওটা মানে রেডি করলাম সব কিছু, সেই জন্যে আজকে ভিডিওটা রেডি করে আজকে ছাড়বো, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ, আবার দেখিয়ে দিলাম, এবার ভেতরটা একবার দেখিয়ে দেবো, লাস্ট পর্যন্ত একবার ভিডিওটাও দেখিয়ে দেবো। তা তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও যদি নতুন কেউ হয়ে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। যত তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, আমি ততটা একটু মনটা খুশি হবে যে আমার ভিডিও ভালো, সবারই ভালো লাগছে, ঠিক আছে। তা আমি নতুন, ঠিক আছে, ইউটিউবে নতুন ভিডিও করছি।